এটার ওয়েট আপনার 800 প্লাস।
800 প্লাস আছে না? তো এইগুলোর আজকে কেমন চাচ্ছেন ভাইয়া?
এইটার আস্কিং 750-র উপরে, 850-র মধ্যে,
এগুলো 750 এবং 850-র মধ্যে।
750 থেকে 850-র ভিতরে।
তো এগুলো আপনার এটা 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 যে দেখতে যাচ্ছে পাকড়া, এখন তো পাকড়া কালারটাই আর কি।
পাকড়া কালারটা আর কি।
তো এটার ওয়েট কেমন আছে ভাইয়া?
জি ভাই, এইটা আছে আপনার অলমোস্ট 800 কেজি।
এটা 800-র মতো আছে না?
হ্যাঁ, অলমোস্ট 800 কেজি, এখনো হয় নাই, ধরেন 780। হ্যাঁ,
780 এরকম। তো এটা আস্কিং কেমন চাচ্ছেন?
এইটার আস্কিং হচ্ছে ভাইয়া 10 লাখ।
10 লাখ। তো এই অবশ্যই কথা নেগোসিয়েশনেবল আছে সবগুলো।
নেগোসিয়েশন আছে, নেগোসিয়েশন অবশ্যই আছে।
আর এটা একদম সুন্দর
আর এটা হচ্ছে যে আমাদের শাহিওয়াল, পিওর শাহিওয়াল, পিওর শাহিওয়াল। আপনার এটার অলমোস্ট আছে আপনার 860 কেজির মতন আছে লাইভ ওয়েট।
লাইভ ওয়েট বর্তমানে
কিন্তু গরুটা বোঝা যায় না, আসলে গরুটা খুবই ভারী একটা গরু।
এটা।
জি ভাই,
তো এটার আস্কিং কেমন চাচ্ছেন?
এটার আস্কিং ভাইয়া দিছি আমরা 9.5 লাখ,
9.5। আর এটা তো একদম, হ্যাঁ একদম খুব চটপট একদম ইয়া করতেছে।
9.5। আর এটা হচ্ছে দেশাল, পিওর দেশাল, যেটা কোনো ব্রাহ্মণ ক্রস না কিছু না, দেশাল।
হ্যাঁ, তো এটার ওয়েট কেমন আছে ভাইয়া?
এটার ওয়েট আপনার 800 প্লাস।
800 প্লাস আছে না? তো এগুলোর আস্কিং কেমন চাচ্ছেন ভাইয়া?
এইটার আস্কিং আপনার 9 লাখ।
9 লাখ
অবশ্যই নেগোসিয়েবল করা যাবে।
আছে। এর চেয়ে কম রেঞ্জেরও তো গরু আছে না আপনাদের?
এর থেকে কম রেঞ্জে আছে, ছোট আছে আপনার 55,000 থেকে স্টার্টিং একটা, তার উপরে আছে কিছু।
তাহলে চলো আমরা একটু ওইদিকে একটু গিয়ে আসি, তারপরে ওইগুলো দেখি।
জি, ছোট গরুগুলোর দিকে যাই।
ভাই আপনাদের এখানে তো দেখতেছি অনেকগুলো ছোট গরু আছে, এবার এগুলোর রেঞ্জ কেমন রাখছেন এগুলো?
এটা হচ্ছে ভাই আমাদের বাজেট ফ্রেন্ডলি লাইন যেগুলো আছে ওখানে।
এগুলা
এখানে আপনার রেঞ্জ মনে করেন এই শেডের ভিতরে এখন যা আছে 1 লাখ থেকে শুরু করে 1,70,000-এর ভিতরের গরুগুলো আছে। জি, 1,70,000 এরকমের ভিতরে আছে।
এখানে 1 লক্ষ থেকে শুরু করে 1,70,000। তার মানে সারাতে শুধু যে সবাই একটা ক্রেজ থাকে অনেক বিশাল গরু,
না না ভাই, আমরা সবসময় চেষ্টা করি যে বাজেটের ভিতরে যারা কোরবান করতে চায় একটা লিমিটেড বাজেটের মধ্যে ওরকম গরু কালেকশনে রাখার জন্য, যাতে সবাই যেই আসে সব বাজেটের মানুষরাই আমাদের থেকে গরু নিতে পারে।
হ্যাঁ
আর মানুষের ওই ভুল ধারণাটা যাতে ক্লিয়ার হয় যে খামারের মধ্যে শুধু বড় গরু না, বড় গরুটাও রাখার চেষ্টা করি, কারণ বড় গরু তো ভাই এক্সক্লুসিভ জিনিস সারা এগুলোতে থাকবে ইনশাল্লাহ, এটা সবসময় থাকবে।
ক্লিয়ার হয় না, এমনি তো দেখা যায়, কিন্তু ওই যে বড় গরুর একটা ইয়ে আছে ওই জন্য রাখা থাকবে
বাট বাজেটের ভিতরে যারা কোরবান করতে চায় ওরা যাতে খালি হাতে কখনো ফেরত না যায়, ওই জিনিসটা আমরা সবসময় মাথায় রাখি।
ওইটা। ঠিক আছে ভাই, আজকে অনেকক্ষণ সময় দিচ্ছেন, আমরা ধন্যবাদ।
জি ভাইয়া, জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আশা করতেছি আপনাদের সবগুলো গরু ইনশাল্লাহ এবার সোল্ড আউট তো অনেকগুলো হয়েই গেছে, আর নাই বললেও চলে নাই।
জি, আর বেশি গরু নাই, কিন্তু যেগুলো আছে ইনশাল্লাহ এগুলো হয়ে যাবে আমরা আশা করতেছি ভাইয়া। কারণ কাস্টমার আমাদের যে কাস্টমারগুলো আছে ওরা আসবেই, একবার হইলেও আসবে।
ঠিক আছে, আপনাদের জন্য
আর মেইন সুবিধা আমাদের একটা জিনিসই সবসময় আমরা দিই যে গরু এখানে বুকিং দিয়ে রাখতে পারবে, সাথে ফ্রি ডেলিভারি, প্লাস হচ্ছে মনে করেন 3 দিন 4 দিন আগে যে গরুটা নিয়ে যাবে ওই খানাটা আমরা সাথে দিয়ে দিই গরুর।
ওইটা অনেকে চিন্তা করে যে রাখার সমস্যার কারণে অনেকে কিন্তু নিতে ইয়ে করতে, এটা আপনাদের
তো জি না, আমরা চান রাত পর্যন্ত আমাদের এখানে গরু থাকতে পারবে, কোনো সমস্যা নেই তার।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, thank you আপনাদের আসার জন্য।
ভালো থাকবেন।